রক্তের অভাবে হারিয়েছিল নিজেদের বন্ধুকে, আর যাতে কোনো ভাই বন্ধু বান্ধব রক্তের অভাবে মারা না যায় তাই প্রতি বছরের মতো এই বছরও শুরু হলো জয়পুর মহাশক্তি ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করলেন মহাশক্তি ক্লাবের এই রক্তদান শিবিরে। এই রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক ভূমি সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবজ্যোতি পাত্র ও জয়পুর পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল। সকলেই এই মহাশক্তি ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন মহাশক্তি ক্লাবের একাধিক সদস্য। আজকের এই রক্তদান কর্মসূচিকে নিয়ে কি বলছেন জয়পুর মহাশক্তি ক্লাবের সম্পাদক সম্মানীয় দিলীপ মহাদন্দ, চলুন শোনাবো আপনাদের।
আমাদের আজকে রক্তদান শিবির চলছে।
কতজন রক্তদাতা রক্তদান করছে?
মোটামুটি আমাদের প্রোগ্রাম করেছি ষাট জনের।
কারা কারা এসেছিলেন আপনাদের এই উদ্বোধন অনুষ্ঠানে?
আমাদের এসেছিলেন ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপর বিভিন্ন কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের বিডিও সাহেব, ওনারা সব এসেছিলেন।
হঠাৎ করে এই রক্তদানের আপনারা ক্লাব থেকে আগ্রহী হলেন কেন?
আমরা বিগত কয়েক বছর বন্ধ ছিল, নাহলে আমরা তেরো সাল থেকে রক্তদান শিবির করতাম। আমাদের একজন বন্ধু ছিলেন শোভন গাঙ্গুলি মহাশয়, উনি রক্তের দুরারোগ্য রক্ত ক্যান্সারে মারা গেছিলেন। তার আমরা অনুপ্রেরণায়, তিনি যে কষ্ট পেয়েছিলেন সেই অনুপ্রেরণায় আমরা রক্তদান শিবিরটি শুরু করি। আমরা তেরো সাল থেকে শুরু করি, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো আমরা পর্যন্ত রক্তদান শিবির করেছিলাম। আঠেরো সালেও হয়েছিল, উনিশ সাল থেকে করোনা কোভিড নাইন্টিনের জন্য আমাদের রক্তদান শিবির বন্ধ ছিল। তারপর আমরা আবার কিছু ওই আমাদের ক্লাবের কিছু সদস্য চাকরি পেয়ে যাওয়া, অন্যত্র কাজের সন্ধানে চলে যাওয়ার জন্য আমরা আর আমাদের যে কর্মসূচিটা চালিয়ে যেতে পারিনি। আমরা আবার সব একত্রিত হয়েছি। আমরা আবার দীর্ঘ বছর তিনেক পর আমরা আবার এই রক্তদানের মতো মহৎ অনুষ্ঠান আমরা।
রক্ত আহ, দেওয়ার প্রতি কতটা মানুষের আগ্রহ দেখছেন?
হ্যাঁ, রক্তের দেওয়ার আগ্রহ মোটামুটি ভালোই এলাকা।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম দিলীপ মহাদণ্ড, আমি জয়পুর মহাশক্তি ক্লাবের সম্পাদক।